Hello viewers, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের করে দেখাবো রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে মাত্র 2 থেকে 3টি উপকরণে তৈরি মজাদার Egg Fried Rice. সে সাথে বলে দিব মাত্র 2টি উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো Fried Rice ঘরে বসে কীভাবে সহজে তৈরি করতে পারবেন। চলুন তবে শুরু করা যাক। প্রথমে দুটি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একে একে ভালো মতো কুচি করে নেব। রেডি হয়ে গেল উপকরণ। চলুন তবে এবার Ranna শুরু করি। কড়াইতে সামান্য তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে কুচি করা রসুন এতে দিয়ে দেব এবং ভালোভাবে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেলে কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ একে একে দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে নেব। মিনিট দুয়েক ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এতে একটি ডিম অ্যাড করব। ডিমটি ফেটিয়ে নিয়ে এতে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এতে অ্যাড করব ভাত। তবে এটি বাসি ভাত দিয়ে করলে খেতে বেশি সুস্বাদু হয়। এবার ভালোভাবে নেড়ে নেব। মিনিট পাঁচেক ভেজে নেব ভালোভাবে। এরপর এতে অ্যাড করব পরিমাণ মতো লবণ। এবার ফ্রাইড রাইসটির একটি মূল উপকরণ হলো লেবুর খোসা। অনেকেই হয়তো জানে না, তবে এটি দিলে ফ্রাইড রাইসটির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এবার এতে অ্যাড করব। এই ফ্রাইড রাইসটির আরেকটি মূল উপকরণ হলো চিনি। চিনি দিলে মোটেও মিষ্টি হবে না। হাফ চা চামচ চিনি দিলে পুরো ফ্রাইড রাইসের টেস্টটা ব্যালেন্স করবে। রেস্টুরেন্টেও এটি ইউজ করা হয়। সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভালোভাবে মিনিট পাঁচেক ভাজার পর নামানোর আগে এতে অ্যাড করব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, অথবা বাড়িতে থাকা ম্যাগি নুডলসের মশলা দিলেও এটি খেতে অনেক সুস্বাদু হবে।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার Egg Fried Rice. এতে চাইলে বরবটিও ইউজ করা যায়। এটি বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে দেওয়ার মতো একটি Recipe. আশা করি আজকের Recipe টি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।